নমস্কার। দক্ষিণ কলিকাতা সার্বজনীন durgapuja ঐক্যতান, ভবানীপুর, প্রিয়নাথ মল্লিক রোড। এই বছরে আমাদের শিল্পী হলেন, মানে প্রতিমা শিল্পী এবং থিম শিল্পী হলেন শ্রী দেবতোষ কর এবং আলো হলো সুখদেব মাইতি। এবছর আমাদের 60তম বর্ষে পদার্পণ করেছে। এবছর আমাদের থিম সম্পর্ক। সম্পর্ক মূলত বাংলায় একটি বহুমুখী শব্দ যা বিভিন্ন প্রসঙ্গে সংযোগ এবং সম্পর্কের ধারণাকে অন্তর্ভুক্ত করে। কাক কোকিলের সম্পর্ক, এই প্রবাদটি আসলে কাকের বাসায় কোকিলের ডিম পাড়ার ঘটনার একটি রূপক, যা মানুষের সম্পর্কের ক্ষেত্রেও প্রযোজ্য। কাক এবং কোকিলের সম্পর্কটি একটি অদ্ভুত সম্পর্ক, যেখানে কোকিল তার নিজের বাসায় ডিম না পেড়ে কাকের বাসায় ডিম পাড়ে এবং কাক সেই ডিম ফুটিয়ে কোকিলের বাচ্চাকে বড় করে তোলে। এই ঘটনাটি সম্পর্কের ক্ষেত্রে একটি বিশেষ পরিস্থিতি নির্দেশ করে, যেখানে একটি সম্পর্ক অন্য কারোর মাধ্যমে পালিত হয়। এই প্রবাদের মাধ্যমে বোঝানো হয়েছে যে কিছু সম্পর্ক আছে যেখানে একজন অন্য একজনের মাধ্যমে উপকৃত হয় অথবা কারোর মাধ্যমে কাজ হাসিল করে নেয়। কাক যেমন কোকিলের বাচ্চার যত্ন নেয় আর বড় করে তোলে, ঠিক তেমনভাবেই কিছু সম্পর্ক এমন হয় যেখানে একজন ব্যক্তি অন্য একজনের সুবিধা নেয়, কিন্তু তার বিনিময়ে কিছু দেয় না। এই প্রবাদটি সম্পর্কে জটিলতা এবং মানুষের মধ্যে সুবিধা এবং অসুবিধা অথবা স্বার্থের সম্পর্কগুলো তুলে ধরে। এটি আমাদের শিক্ষণীয় বিষয় যে সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা এবং শ্রদ্ধাবোধ অবশ্যই থাকা উচিত। আমাদের যে পুজো প্যান্ডেল দক্ষিণ কলিকাতা সার্বজনীন durgapuja পরিচালনা ঐকতান, আমাদের আসতে গেলে হাজরার দিক দিয়ে হাজরা মোড় ক্রস করলেই ভবানীপুর থানার স্টপেজ আছে। ভবানীপুর থানার উল্টো দিকে শিবরি মিষ্টির দোকান, এসপি মুখার্জি রোড থেকে বাঁ দিকে রাস্তার দিক দিয়ে ঢুকলে, মানে আপনারা যদি ভবানীপুর থানার দিক দিয়ে উল্টো দিকেই দেখবেন শিওরি মিষ্টির দোকান, তার ডান দিক দিয়ে ঢুকে দেখবেন বকুল বাগানের বাঁ দিকেই আমাদের পুজো প্যান্ডেল। তার পরের স্টপেজ হচ্ছে পূর্ণর মোড়। পূর্ণর মোড় থেকে ডান দিকে গেলেই আপনি দেখবেন রমেশ মিত্র রোড থেকে আমাদের প্যান্ডেলে আসা যাবে। এবং কেউ যদি শিশুমঙ্গল ল্যান্সডাউন ক্রসিং থেকে আসেন, শিশুমঙ্গল থেকে সোজা হলো হাজরা, তার আগে ডান দিকে যে রাস্তাটি ঢুকছে প্রিয়নাথ মল্লিক রোড, ওই রাস্তা থেকে সোজা গেলে আমাদের প্যান্ডেলটি পড়বে। ধন্যবাদ।